পিছনে সোলার না, মানে সোলারে চার্জ হবে আর রাতে জ্বলবে।
জি ভাইয়া, জি ভাইয়া, সেম ভাইয়া।
আচ্ছা, দুই চোখও সেম। একটু ঘুরে দেখাও দেখি, যে পিছনে কি সোলার।
জি ভাইয়া, সোলার ছাব্বিশশো টাকা পড়বে।
প্রাইস কত করে? ছাব্বিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, Fixed price.
এটা রিমোট সিস্টেম।
জি ভাইয়া, জি ভাইয়া, সোলার সিস্টেম মার্কেটে নতুন আসছে।
আচ্ছা, ছয় চোখওয়ালা, খুব সুন্দর। পিছনে কি সোলার সিস্টেম আসে?
জি ভাইয়া, এটা চার চোখ,
আচ্ছা, চার চোখ। আচ্ছা, এটার সাথে কি আছে? বডি আছে, মানে সোলার সিস্টেমগুলো দেওয়া আছে।
বডি আছে, রিমোট আছে, যা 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 লাগে ভাইয়া ইত্যাদি সব।
আচ্ছা, দুই কিলো। এটা কি সাকো?
জি ভাই, জি ভাই, সাকো।
এটা কিন্তু মার্কেট এখন হট কালেকশন না?
জি ভাই, প্রাইসটা বলতে পারতেছেন কারণ মার্কেট হাফ ডাউন করতেছে, সামনে সামার সিজন ভাইয়া, কারণ বলা এগুলো প্রাইসটা তো বলা যাচ্ছে না ভাইয়া।
এই যে, আচ্ছা, ও আচ্ছা, প্রাইসটা বলা যাবে না। এটা কত কিলো? এটা two point five kilo, two point five kilo H inverter.
আড়াই কিলো। জি ভাইয়া,
এটা কিন্তু খুব থ্রি পয়েন্ট ফাইভ কিলো।
এই যে ইনভার্টার।
এটা কিন্তু দেখতে ছোট, কিন্তু মরিচ জাল বেশি।
জি ভাইয়া, কথা আছে না।
চল্লিশ ওয়াট প্যাকেজটা আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ ওয়াট, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কি পঁচাশি ওয়াট, চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে, বারো ইঞ্চি টেবিল ফ্যান।
জি জি ভাইয়া, পঁচাশি ওয়াট, চল্লিশ এম্পিয়ার ব্যাটারি
আর কত ইঞ্চি টেবিল? বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা থাকবে না?
দুইটা।
আচ্ছা, বারো ইঞ্চি। এটা কত করে?
জি ভাইয়া, এটা আপনি এটা আপনার তিন হাজার টাকা, এটা আটশো পঞ্চাশ।
এটা এক হাজার, এটা চার্জ কন্ট্রোলার।
জি ভাই, স্মার্ট ব্যাটারি চার্জার, আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত এটা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো ভাইয়া?
জি তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নতুন কিনে আসছো ভাইয়া?
স্ট্রিট লাইট ভাইয়া, এক চোকালা।
স্ট্রিট লাইট এক চোখ আলা, দেখি স্ট্রিট লাইটগুলা।
জি ভাইয়া, এই যে ভাইয়া।
ওরে ভাই, এক চোখ।
জি ভাইয়া, এগুলো যে আপনার কবরস্থান, বাড়ির আঙিনায় অথবা রাস্তায়।
আচ্ছা, এটাতে কি করে? আচ্ছা, এটা এটা প্রাইস কত?
তেইশশো টাকা ভাইয়া।
তেইশশো টাকা প্রাইস।
জি ভাইয়া,
ওয়ারেন্টি থাকছে না গ্যারান্টি?
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
পিছনে সোলার না, মানে সোলারে চার্জ হবে আর রাতে জ্বলবে, সারা রাত জ্বলবে, সারা রাত।
জি ভাইয়া, জি ভাইয়া, সারা রাত তেইশশো টাকা।
তেইশশো টাকা না? আচ্ছা, পাশাপাশি কি আছে?
পাশাপাশি আছে দুই চোখ ভাইয়া।
দুই চোখ।
জি ভাইয়া,
আচ্ছা, দুই চোখও সেম।
সেম ভাইয়া।
একটু ঘুরে দেখাও দেখি, যে পিছনে কি সোলার?
জি ভাইয়া, সোলার সিস্টেম,
মানে দিনের বেলা চার্জ হবে আর রাতে জ্বলবে, দুই চোখ।
রাতে চলবে।
এটা কি রিমোট সিস্টেম?
জি না, রিমোট সিস্টেম না,
এটা তো রিমোট সিস্টেম থাকার কথা।
না ভাইয়া।
ও আচ্ছা, এগুলো রিমোট সিস্টেম ছাড়াটা না?
জি ভাইয়া,
আচ্ছা, এটা হলো সোলার সিস্টেম, রাতে অটো জ্বলবে।
জি ভাইয়া, ছাব্বিশশো টাকা পড়বে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে? ছাব্বিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, Fixed price.
আচ্ছা, পাশাপাশি
পাশাপাশি এই যে একটা ভাইয়া ছয় চোকালা।
ছয় চোখওয়ালা না?
জি ভাইয়া, এটা আপনার রিমোট সিস্টেম।
এটা তো অনেক ভারী মনে হচ্ছে ভাই। এটা রিমোট সিস্টেম।
জি ভাইয়া, জি ভাইয়া, সোলার সিস্টেম।
আচ্ছা, ছয় চোখওয়ালা, খুব সুন্দর। পিছনে কি সোলার সিস্টেম? আচ্ছা, এটা বিশ ওয়াট মনে হয় নাকি সোলারটা?
জি ভাইয়া, এটা কোনো ওয়াট হয় না ভাইয়া।
আচ্ছা, ওয়াট হয় না না?
জি না।
এটা ছয় চোখ, অনেক ভারী, মানে সারা রাত জ্বলবে এটা।
জি ভাইয়া, জি জি ভাইয়া, তিন হাজার টাকা পড়বে।
এটা প্রাইস কত? তিন হাজার টাকা প্রাইস না?
জি ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি
পাশাপাশি যে আপনার একটা দেখাচ্ছি।
এটা কি বড় স্ট্রিট লাইট নাকি?
জি ভাইয়া,
ওরে ভাই, বিশাল বড় দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা কি নতুন আসছে?
মার্কেটে নতুন আসছে। জি ভাইয়া, এটা চার চোখ,
আচ্ছা, চার চোখ। আচ্ছা, এটার সাথে কি আছে? বডি আছে, মানে সোলার সিস্টেমগুলো দেওয়া আছে।
বডি আছে, রিমোট আছে, যা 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 লাগে ভাইয়া ইত্যাদি সবগুলো আছে।
আচ্ছা, এটা কি মানে সারা রাত কি ব্যাকআপ দিবে এটা?
জি ভাইয়া,
আচ্ছা, সারা রাত ব্যাকআপ দিবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস কত?
এটা ভাইয়া পাঁচ হাজার টাকা সরকার অনুমোদিত। এটা আপনার সারা রাত জ্বলবে।
আচ্ছা,
এটা ওয়াট হচ্ছে দুইশো ওয়াট।
দুইশো ওয়াট না?
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে।
সোলারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, পাশাপাশি কিন্তু প্রচুর কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে সবসময় কিন্তু বরাবর মধ্যে কি থাকে এগুলো ভাই?
জি ভাইয়া, ইনভার্টার ভাইয়া।
ইনভার্টারগুলো।
জি ভাইয়া,
আচ্ছা, এখন আমি কিছু হাইব্রিড ইনভার্টার এখানে রাখা হয়েছে, দেখা যাচ্ছে হাইব্রিড ইনভার্টারগুলো আগে দেখাচ্ছি।
জি ভাইয়া,
আচ্ছা, এটা কি সাকো ইনভার্টার?
জি ভাইয়া,
আচ্ছা, এটা কয় কিলো? এটা কত কিলো বললে?
এটা দুই কিলো ভাইয়া।
দুই কিলো। এটা কি সাকো?
জি ভাইয়া, জি ভাই, সাকো।
এটা কিন্তু মার্কেট এখন হট কালেকশন না?
জি ভাইয়া,
এই যে কত ওয়াট? দুই হাজার ওয়াট না?
জি ভাইয়া,
আর বের হবে কত? ষোলোশো ওয়াট।
ষোলোশো
আচ্ছা, এটা দিয়ে কয়টা ফ্যান চালাতে পারবে?
দশটা।
আচ্ছা, দশটা থেকে ষোলোটা পর্যন্ত চালাতে পারবে, কারণ ষোলোশো ওয়াট যেহেতু ষোলোটা ফ্যান চালাতে পারবে আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কীরকম হতে পারে?
প্রাইস কীরকম হতে পারে ভাই এটা?
আচ্ছা, এটা প্রাইস কত বললে?
এটা ভাই প্রাইসটা বলতে পারতেছেন, কারণ মার্কেট হাফ ডাউন করতেছে, সামনে সামার সিজন ভাইয়া, কারণ বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বলা যাচ্ছে না।
জি না ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, প্যাকেজ আছে আপনার যে হাইব্রিড প্যাকেজ আছে আমাদের কাছে।
এটা দুই কিলো। আচ্ছা, দুই কিলো ইনভার্টার, তোমাদের তো প্যাকেজও আছে। আচ্ছা, সিস্টেম করে নিতে পারবা।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি কি আছে দেখা যাচ্ছে আর একটা আছে এইচ ইনভার্টার না?
জি ভাইয়া,
এইচ ইনভার্টারটা কত করে এগুলো?
এগুলো প্রাইসটা তো বলা যাচ্ছে না ভাইয়া,
ও আচ্ছা, প্রাইসটা বলা যাবে না। এটা কত কিলো? এটা two point five kilo, two point five kilo H inverter.
আড়াই কিলো। জি ভাইয়া,
এটা কিন্তু খুব ভালো একটা ইনভার্টার না?
এই যে ইনভার্টার। জি ভাইয়া,
একদম বাংলাদেশের লেটেস্ট একটা মডেল চলে আসছে আর কি, এইচ ইনভার্টার। এইচ ইনভার্টার কিন্তু দুই হাজার, যে এখানে কিন্তু লেখা আছে পঁচিশশো ওয়াট, মানে পঁচিশশো ওয়াট মানে টু পয়েন্ট ফাইভ কিলো।
জি ভাইয়া,
এটা এইচ ইনভার্টার না?
জি ভাইয়া,
এটা দুই, এটা কি বারো ভোল্ট ডাবল ব্যাটারি না?
জি, Double battery.
আচ্ছা, এটা কিন্তু এলইডি লাইটটা খুব সুন্দর। আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে এসএমই হাইব্রিড ইনভার্টার, এটা কত কিলো?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা আপনার three point five.
Three point five.
জি ভাইয়া,
আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ কিলো। এটা কিন্তু দেখতে ছোট কিন্তু মরিচ জাল বেশি,
জি ভাইয়া, কথা আছে না, ছোটো মরিচে জাল বেশি, এটা স্বাভাবিক।
মানে ছোট মরিচে জাল বেশি, মানে থ্রি পয়েন্ট ফাইভ দেখতে ছোট কিন্তু ঝাল অনেক বেশি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি ভাইয়া, জি ভাইয়া,
এসএমই এসএমজি না এটার নাম? এই যে থ্রি পয়েন্ট ফাইভ, এই যে লেখা আছে থ্রি পয়েন্ট ফাইভ কিলো, মানে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ওয়াট এসএমই হাইব্রিড ইনভার্টার।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, প্রাইসগুলো তো আপনি আসলে বলতে পারেন নাই, যেহেতু প্রাইসটা হাফ ডাউন করতেছে এই জন্য কিন্তু আসলে প্রাইসগুলো বলতে পারেন নাই, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি এইটার প্যাকেজগুলো যেটা বলছিলেন যে আসলে প্যাকেজ কি আছে?
পাশাপাশি ভাই আমার প্যাকেজ দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, প্যাকেজগুলো কি কি আছে?
এই যে ভাই আপনার দেখাচ্ছি, প্রথমে দেখা চল্লিশ ওয়াট।
প্রথমে দেখাবো চল্লিশ ওয়াট।
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা প্যাকেজটার দাম।
চল্লিশ ওয়াটে কি কি থাকতেছে? চল্লিশ ওয়াট প্যাকেজটা আট হাজার পাঁচশো টাকা। এর ভিতর কি দিচ্ছেন?
জি ভাইয়া,
চল্লিশ ওয়াট একটা মনো প্যানেল, বিশ ওয়াট এম্পিয়ার একটা ব্যাটারি, battery cable, panel cable, wiring cable, বারো ইঞ্চি টেবিল ফ্যান থাকতেছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
বারো ইঞ্চি টেবিল ফ্যান, এই যে এরকম একটা বারো ইঞ্চি টেবিল ফ্যান থাকবে না?
জি ভাইয়া,
তারপরে দশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, এ চায়না কন্ট্রোলার, দশ এম্পিয়ারের কন্ট্রোলার থাকবে, এই যে একটা চায়না দশ এম্পিয়ার কন্ট্রোলার, পাঁচ ওয়াট বাল্ব, তারপর মোবাইল চার্জার, সুইচ, তারপর স্ট্রাকচার কেবল।
কন্ট্রোলার চায়না অথবা লোকাল।
এই টোটাল প্যাকেজটা পড়তেছে কত?
আট হাজার পাঁচশো টাকা, চল্লিশ ওয়াট।
আট হাজার পাঁচশো টাকা, চল্লিশ ওয়াট, সব কিছু আপনি দিয়ে দেবেন।
জি ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি আর কি পাশাপাশি হলো নয় হাজার পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ ওয়াট।
জি ভাইয়া।
আচ্ছা, পঞ্চাশ ওয়াটে কি কি থাকতেছে?
পঞ্চাশ ওয়াটের আপনার থাকবে প্যাকেজ থাকবে পঞ্চাশ ওয়াটের এই গ্রেডের একটা সোলার প্যানেল, বিশ এম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো বল পাওয়ার ব্যতীত যা যা লাগে ইত্যাদি সব এগুলো।
এটার সাথে থাকছে কি পঞ্চাশ ওয়াটে? আচ্ছা, কেবল স্ট্রাকচার এগুলো আদার্স মিলিয়ে কত ফ্যান থাকতেছে কয়টা? একটা আট ইঞ্চি, একটা বারো ইঞ্চি, টোটাল ফ্যান দুইটা থাকতেছে।
আট ইঞ্চি বারো ইঞ্চি।
নয় হাজার পাঁচশো টাকা, সারাদিন ব্যাকআপ দিবে।
জি ভাইয়া, পাঁচশো টাকা, সারাদিন ব্যাকআপ, রাত্রে ব্যাকআপ দিবে।
আর রাত্রে রাত্রে ব্যাকআপ দিবে।
জি ভাইয়া। এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াট সোলার প্যাকেজ, এটা বারো হাজার পাঁচশো।
আচ্ছা, আর এটা কি? আচ্ছা, এটা প্রাইস কত? বারো হাজার পাঁচশো। এটার সাথে ফ্যান কয়টা থাকতেছে?
জি ভাইয়া।
দুইটা, একটা আট ইঞ্চি, একটা বারো ইঞ্চি।
জি ভাইয়া, বারো ইঞ্চি,
আচ্ছা, এটা প্রাইস, প্যাকেজের প্রাইস পড়তেছে বারো হাজার পাঁচশো টাকা, মানে বারো হাজার পাঁচশো টাকা পঁয়ষট্টি ওয়াট প্যানেল, তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি।
বারো হাজার পাঁচশো। জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, আর দুইটা ফ্যান থাকবে, মানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কি পঁচাশি ওয়াট, চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে, বারো ইঞ্চি টেবিল ফ্যান, আর কত ইঞ্চি টেবিল?
জি ভাইয়া, পঁচাশি ওয়াট, চল্লিশ এমপিয়ার ব্যাটারি
বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা থাকবে না?
দুইটা।
আচ্ছা, বারো ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, পঁচাশি ওয়াট, এটা প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, পাঁচশো টাকা।
আর একশো ওয়াটের প্যানেল, সোলার প্যানেল, মানে একশো ওয়াট বলতে কি বোঝাচ্ছে যে একশো ওয়াটের এই যে একটা সোলার প্যানেলের সাথে, এইটাকেই বলে একশো ওয়াটের সোলার প্যানেলের সাথে ষাট এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, আর ষোলো ইঞ্চি টেবিল ফ্যান থাকবে দুইটা, মানে আর বাকি যা কিছু লাগে টোটাল দিয়ে দিবেন আপনি বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এই যেরকম। জি ভাইয়া, পাঁচশো টাকা।
এই টোটাল প্যাকেজটা পড়তেছে বিশ হাজার পাঁচশো টাকা। আর এই প্যাকেজ যারা নিবে তারা কি কুরিয়ার সার্ভিসটা কি ফ্রি পাবে নাকি?
জি ভাইয়া। জি ভাইয়া।
ফ্রি পাবে কুরিয়ার সার্ভিস, মানে সারা বাংলাদেশ ফ্রি।
জি জি, সারা বাংলাদেশ।
এই প্যাকেজগুলো যারা নিবে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকতেছে।
জি ভাইয়া। জি ভাইয়া, ফ্রি থাকবে
আর এই যে হাইব্রিড যেগুলো বললেন, হাইব্রিড যেগুলো আছে ওগুলো কি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস কি ফ্রি আছে যারা প্যাকেজ সিস্টেম করে নিবে?
Package system. জি ভাইয়া, যারা প্যাকেজ নেবে তাদের জন্য ফ্রি একমাত্র, আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কোনো ফ্রি হবে না, কারণ আলাদা চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আলাদা করে চার্জ দিতে হবে।
জি ভাইয়া।
আচ্ছা, আর পাশাপাশি দেখা যাচ্ছে এখানে অনেক কিন্তু কন্ট্রোলারগুলো, আমরা সবসময় কিন্তু এই কন্ট্রোলারগুলো দেখাই আপনাদেরকে।
জি ভাইয়া।
আর এই কন্ট্রোলারগুলোর প্রাইস একটু এভাবে বলে দাও যে প্রাইসগুলো কত করে।
জি ভাইয়া, এটা আপনার দুই হাজার ওয়াট, এটা বত্রিশশো পঞ্চাশ।
এই যে হ্যাঁ, এটা কত করে প্রাইস? বত্রিশশো পঞ্চাশ।
জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে ডিজিটাল, এটা কত করে?
জি ভাইয়া, এটা আপনি এটা হবে আপনার তিন হাজার টাকা।
এটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট তিন হাজার টাকা।
জি ভাইয়া।
এটা কি আর অরিজিনাল জংফা?
জি ভাইয়া, অরিজিনাল জম্পা। জি ভাইয়া।
অরিজিনাল জংফা। আর এটা এক হাজার ওয়াট কত করে?
জি, এটা আঠাশশো টাকা।
এটা আঠাইশশো টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এটা আঠাইশশো টাকা। আর এটা এক হাজার ওয়াট বাইশশো পঞ্চাশ টাকা।
এটা এক হাজার, বাইশশো পঞ্চাশ। জি ভাইয়া, চাইনা কন্ট্রোলার, এটা তিনশো টাকা।
আর এই যে এখানে আছে ছোট্ট একটা, এটা কত করে? তিনশো টাকা মাত্র।
জি ভাইয়া, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত করে? এটা চার্জ কন্ট্রোলার।
জি ভাইয়া, স্মার্ট ব্যাটারি চার্জার, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে পনেরোশো ওয়াট।
জি ভাইয়া, এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত করে? বারোশো পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া।
আর একটা আছে কিন্তু কলিজে টলিজে সব কিছুই দেখা যায়।
জি ভাইয়া, এটা তেরোশো ভাইয়া।
আচ্ছা, এটা কত প্রাইস? তেরোশো টাকা। আর এই চায়না মালগুলো তো কোনো গ্যারেন্টি নাই, এই চায়না যত প্রোডাক্ট আছে কোনোটার তো গ্যারেন্টি নেই, ওয়ারেন্টি হয় না, শুধু এই যে দেশি প্রোডাক্টগুলো গ্যারেন্টি আছে, তাই তো?
জি ভাইয়া। জি না ভাইয়া, চায়না মাল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না ভাইয়া। দেশিগুলোতে যেমন আপনার, যেমন আপনার যেগুলো, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হবে, এগুলো আপনার তিনশো টাকা।
আচ্ছা, কত করে এগুলো? তিনশো টাকা করে।
জি ভাইয়া, এই যে একটা তিনশো, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে, এটা কত? এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
আর এই যেখানে
এটা এর তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা তিন বছর গ্যারান্টি থাকবে।
তিন বছরে এই তিনটা তিন বছর করে গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া,
পাশাপাশি কিন্তু এটা একটা আছে চার্জার না, কত করে এটা?
যার জন্য এটা আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি ভাইয়া,
মানে আদার্স অ্যাক্সেসরিজগুলো সবই কিন্তু আছে এখানে।
জি ভাইয়া।
পাশাপাশি কিন্তু এই যে ফ্যান আছে, চাইলে সোলারগুলো কত থেকে শুরু? বারো ভোল্ট, বারো ওয়াটগুলো।
বারো বললে যেগুলো এগুলো আপনার সর্বনিম্ন তেইশ টাকা, আর চব্বিশ বললে যেগুলো সর্বনিম্ন সতেরো টাকা।
আচ্ছা, মানে বারো ওয়া ভোল্টের যেগুলো আছে, হ্যাঁ, এগুলো হলো তেইশ টাকা সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন
আর চব্বিশ ভোল্ট যেগুলো আছে সর্বনিম্ন সতেরো টাকা।
সর্বনিম্ন সতেরো টাকা।
এর আগে পনেরো টাকা ছিল, দাম বেড়ে গেছে আবার।
জি ভাই, দাম বেড়ে গেছে ভাই, সামনে আরও বাড়বে।
মানে পনেরো টাকা ছিল চব্বিশ ভোল্ট যেগুলো, সেগুলো এখন সতেরো টাকা হয়েছে।
জি ভাই,
আর এটা একুশ টাকা ছিল, এখন তেইশ টাকা।
তেইশ টাকা হয়েছে, সামনে ভাই আরও বাড়বে, এটা গরম পড়তেছে ভাই।
তেইশ টাকা মানে বারো ভোল্ট এগুলো সামনে আরও বাড়বে আর কি। আচ্ছা, তাই ভিউয়ার্সরা
ভাই আর একটা কথা আছে, আমরা এখানে স্ট্রাকচার তৈরি করি, যেখানে বড় স্ট্রাকচার আছে আপনার টিনে অথবা আপনারা ছাদে অথবা যে কোনো,
স্ট্রাকচারগুলো এটা এগুলোতে কি হয়?
এগুলো আপনার যে প্যানেলে প্যানেল।
প্যানেলের জন্য না, এগুলো আপনি নিজেই তৈরি করেন?
জি ভাইয়া, জি জি ভাইয়া। তারপর ভাই আরও একটা আছে, এই যে এই যে একটা স্ট্রাকচার ভাইয়া, এটা আপনার ছোট আছে, বড় আছে, মিডিয়াম আছে, এটা তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সোলারের, মানে এগুলো আপনারা তৈরি করে থাকেন, চাইলে কেউ পাইকারি খুচরা নিতে পারবে।
জি ভাই, এটা জি ভাইয়া, অবশ্যই ভাইয়া। জি ভাইয়া, এই যে আরেকটা ভাইয়া, এটাও সোলারের।
আচ্ছা, এই যে এখানে আর একটা আছে দেখা যাচ্ছে ছোটোখাটো, এটাও কি সোলারেরই?
জি ভাই, জি ভাই নিতে পারবে।
আচ্ছা, চাইলে কি এগুলো নিতে পারবে? আচ্ছা, প্রাইসগুলো তো আসলে বলা যাচ্ছে না কত টাকা নাকি?
জি না ভাই, জি ভাই।
আচ্ছা, আর তাহলে এখানে আজকে কিন্তু হাইব্রিড প্যাকেজ দেখাইলেন, সোলার প্যাকেজ দেখানো হইলো, আর এখানে কিন্তু সকল সিস্টেমগুলো কিন্তু দেখানো হইলো। হ্যাঁ, একটা ফ্যান, ফ্যান কত?
এই যে ভাই আরও একটা ফ্যান আছে ভাইয়া, ডিফেন্ডারে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
জি ভাই, এটা সাতশো।
সাতশো টাকা। এটা কি সোলারের?
জি ভাইয়া, সোলারের সাতশো টাকা ভাইয়া।
সোলারের ফ্যানটা সাতশো টাকা। আচ্ছা, তাহলে মানে আর কি দেখাবো ভাই, আসলে ভাইয়ের কিন্তু আসলে সবটা কিন্তু নতুন, আপনারা জানেন। আসলে একটা একটা করে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে অনেক সময় বলতে হয়। অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই আসলে ভাইয়ের নতুন এখনো মাল তুলতেছে না। আসলে দেখেন, আসলে একটা দোকানে যদি সম্পূর্ণ মাল তুলতে যায় তাহলে কিন্তু প্রায় লাখ লাখ টাকার প্রয়োজন পড়ে যায়। আসলে মানুষ যখন শুরু করে তখন কিন্তু অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে। তা ভাই কিন্তু ছোটোখাটো ব্যবসা শুরু করেছে। আসলে যতদিন ধরে ভিডিও করতেছি আপনারা কিন্তু দেখতেছেন ভাইয়ের কিন্তু কোনো কমপ্লেন নাই, কোনো ভিডিওতে কোনো কিন্তু কমপ্লেন আসে না এখনও। আর যতটুকু প্রয়োজন ততটুকুই দাম বলে, যতটুকু নেওয়ার মতো আপনাদেরকে সেইভাবে কিন্তু বুঝিয়ে বলে। আর যারা আসলে আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কোনো কম টম রাখবেন নাকি সবার জন্য?
জি জি ভাই অবশ্যই ভাই, এটা কি বললেন ভাই, তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট হবে।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য?
আর যা আপনার ভিউয়ার্স, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য। জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য বলছেন। আর কথা হলো যে সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
জি ভাই অবশ্যই আছে, কন্ডিশন করে আপনি যেভাবে নিতে চান।
যেভাবে নিতে চাই দিতে পারবেন না, মাত্র সাধারণ কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার মাল পাঠিয়ে দেবেন।
জি ভাইয়া, অ্যাডভান্স করলে নিতে পারবেন। জি ভাইয়া,
অনেকে দেখা যায় এই ছোট্টখাটো একটা স্ট্রাকচারের জন্য ফোন দেয়, কি দিবেন?
জি ভাইয়া দিব, জি ভাইয়া দিব, পাইকারি রেটে দিব,
দিবেন পাইকারি রেডি? আচ্ছা, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাবে সে তাদের ক্ষেত্রে কম আরও।
ওই ক্ষেত্রে কম। জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আর কিছু কথা বাড়াবো না আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটা কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।